ছোট্ট একটা ভুলের কারণে আমার চ্যানেলটার এত ক্ষতি হবে আমি আসলে চিন্তা করিনি এবং বুঝতেও পারিনি। YouTube আমার চ্যানেলটাকে সাসপেন্ড করে দিয়েছে এবং আমার ওয়াচ টাইমগুলো যতগুলা ছিল সবগুলা কমিয়ে অনেক কম করে দিয়েছে। মানে আমাকে আবার প্রথম থেকে সেই ওয়াচ টাইম ফিল আপ করে মনিটাইজেশন অন করে আবার মানে প্রথম থেকে শুরু করতে হবে। তো এরকম কি আর কারো হয়েছে কি না আমি জানি না। আমি কিছু কন্টেন্ট শেয়ার করেছিলাম যেগুলো আসলে আমার নিজের ছিল না। আমি বিভিন্ন জায়গা থেকে ডাউনলোড করে কন্টেন্টগুলো, ছোট ছোট কন্টেন্ট, শর্টস ভিডিওগুলো আমি শেয়ার করেছিলাম। তো ওখানে আমি কপিরাইটটা চেক করেছিলাম যে আমার ভিডিওতে কোনো কপিরাইট আসে কিনা, কিন্তু আমি সেখানে কোনো কপিরাইট পাইনি। তখন আমি ভিডিওগুলো শেয়ার করেছিলাম। তো এই ভুলের কারণে আমার চ্যানেলটাকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। আমি কত প্ল্যানিং করছিলাম যে নতুন বাসায় এসে কত ভিডিও আপলোড করব, লাইভ ভিডিও করব, তো এগুলা সব কিছু আসলে শেষ হয়ে গিয়েছে। আমার এখন আর ইচ্ছাই করছে না যে আমি কোনো ভিডিও বানাই বা কিছু, কারণ অনেক কষ্টের পরে আমি চ্যানেলটা মনিটাইজেশন অন করেছিলাম। এরকমটা হবে এটা আসলে খুবই কষ্টের একটা জিনিস। তো আমি বুঝতে পারছি না ইউটিউবটা আমি কন্টিনিউ করব কি না। একবার ইচ্ছা করে যে ছেড়ে দেই, যে এত কষ্ট করে এত দূর আনার পরে যদি এরকম একটা ঘটনা ঘটে, এটার পর আসলে সবারই হয়তো ইচ্ছা আগ্রহ সব কিছু অনেকটা কমে যাবে। আমি জানি না আপনাদের সাথে কারোর সাথে এরকম কিছু হয়েছে কিনা। যদি হয়ে থাকে আমাকে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, যে আমি কীভাবে আবার তাড়াতাড়ি করে আমার ওয়াচ টাইমটা ফিল আপ করতে পারি এবং আবার রিঅ্যাপ্লাই করতে পারি। এমন হতে পারতো যে আমি যে ভিডিওগুলো শেয়ার করছিলাম ওগুলাতে কপিরাইট দিয়ে আমার ওই ভিডিওগুলোর মনিটাইজেশন অফ করে দিতে পারতো, কিন্তু এটা না করে আমাকে কোনো রকম কোনো ইনফর্ম না করে ডাইরেক্ট আমার চ্যানেলটা সাসপেন্ড করে দিয়েছে। এটা খুবই কষ্টের আসলে, আমি বোঝাতে পারছি না আমার কেমন লাগছে যে এতদিন পরিশ্রমের পর এরকম একটা ঘটনা ঘটে গেল। আমি হচ্ছে মাঝখানে কয়েক মাস ব্যস্ততার কারণে এবং শারীরিক অসুস্থতার কারণে কন্টেন্ট ক্রিয়েট করতে পারিনি। তো আমি অনলাইন থেকে মানে বিভিন্ন ওয়াজ টোয়াজের যে ভিডিওগুলো আছে ওগুলা ছোট ছোট ক্লিপগুলো আমি করে শেয়ার করছিলাম। তো আমি যেটা করছিলাম যে আমি ভিডিওটা আপলোড করার পরে চেক করি সব সময় যে কপিরাইট ক্লেম আসে কি না, প্রাইভেট করে আর কি। যদি কপিরাইট ক্লেম না আসে তাহলে আমি ভিডিওগুলো শেয়ার করি। তো সেম কাজটাই আমি করছিলাম।
তো ওখানে আমি আসলে কোনো রকম কোনো ইস্যু পাইনি বা কোনো রকম কোনো মেইল আসেনি যে যে ভিডিওগুলো শেয়ার করছি এগুলা ইনঅ্যাপ্রোপ্রিয়েট বা কোনো একটা ক্লু আমাকে দেয়া হয়নি। তো এই জন্যই আমি আসলে ভিডিওগুলো শেয়ার করছিলাম যে যতদিন আমি মানে ভিডিও না বানাতে পারি ততদিন ছোট ছোট এগুলা দিয়ে চ্যানেলটাকে মোটামুটি অ্যাক্টিভ রাখছিলাম। তো এরপরে হঠাৎ করে এই জিনিসটা হয়ে গেল। আমাদের বাসাটা এখনও পুরোপুরি গোছানো হয়নি। লিভিং রুম, ডাইনিং রুম, আর এই দুইটা রুমের ফার্নিচার এখনও আনা হয়নি, এই দুইটা রুম খালি আছে। তো বাসা চেঞ্জ করা যে কত রকমের কষ্টের একটা জিনিস এটা বুঝতে পেরেছি। আমার ওইরকমভাবে বাসা চেঞ্জ আগে করা হয়নি, এই প্রথম এরকমভাবে বাসা চেঞ্জ করা হলো। এত কষ্টের, শরীরের উপর দিয়ে যে কি পরিমাণে একটা ধকল গিয়েছে সেটা আসলে বাসা চেঞ্জ যারা করে তারা তো অবশ্যই জানে। আমার আসলে সত্যি কথা বলতে খুব ভাইরাল হয়ে যাওয়ার ইচ্ছা কখনোই মনের মধ্যে আসেনি, কিন্তু টুকটাক YouTube থেকে যদি আমি আর্নিং করতে পারতাম তাহলে এটা আসলে ভালোই হতো। আপনারা জানেন যে আমার ফার্স্ট পেমেন্ট আমি পেয়েছিলাম, তো তখন অনেক খুশি হয়ে গিয়েছিলাম। তো তারপরে এই ইনসিডেন্টটা ঘটলো। আমি আসলে YouTube বা ফেসবুকে যা খুশি তা দিয়ে দিতে পারিনি। তো দেখা যায় যে মানুষ ভাইরাল হওয়ার জন্য যা ইচ্ছা তাই যা করে তাই ঘরের মধ্যে মানে কোনো প্রাইভেসি নাই, কিছু নাই, যা করতেছে সব কিছু আপলোড করে দিচ্ছে। এরকম আমি কখনোই করিনি। এই জন্য আমার আসলে ব্লগ টগ সব কিছুর সংখ্যাই অনেক কম ছিল। তো আমি মানে চিন্তা করতাম যে এতটুকু করেই আমি যা আর্নিং করতে পারি সেটাই আমার জন্য যথেষ্ট, আমার অত বেশি টাকার দরকার নাই। আর মানে এমন কিছু করব না বা করা যাবে না যেটা করে মানে খুব উদ্ভট দেখাবে বা উদ্ভট মানুষ কমেন্ট করবে, চিন্তা করবে, এরকম কিছু আমি করে ভাইরাল হতে হবে এটা আমার মধ্যে কখনোই ছিল না। তো এই জন্যই হয়তো ইউটিউবটা যখন এরকম হলো আমার একদিক দিয়ে কষ্ট লেগেছে, ঠিক আছে যে হ্যাঁ কষ্ট হচ্ছে, এতদিনের পরিশ্রমের জিনিসটা চলে গেল। তো আবার মাঝে মাঝে না আমার কষ্টও হয় না যে এখানে আসলে ভাইরাল হওয়ার জন্য সারাক্ষণ দেখা যায় যে এটার পেছনেই লেগে থাকতে হয়। তো যাই হোক, আমি আসলে শিওর না যে আমি YouTube কন্টিনিউ করব কি না। হয়তো করতে পারি, আবার হয়তো নাও করতে পারি, হয়তো এটাই আমার লাস্ট ভিডিও হতে পারে। সবাই ভালো থাকবেন। অনেক কিছু বললাম আপনাদের সাথে, অনেক কিছু শেয়ার করলাম। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে ক্ষমা করে দিবেন। আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।